নমস্কার, আমি রাজদীপ। কিছুদিন আগে আমি গিয়েছিলাম নরেন্দ্রপুর অঞ্চল সংলগ্ন চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারিতে। আপনারাও যেতে পারেন কয়েক ঘন্টার জন্য এই স্যাংচুয়ারিতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই জায়গার তথ্য। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে ডুজ অ্যান্ড ডোন্টসগুলো দেওয়া রয়েছে। নমস্কার, Bhromon Pothik চ্যানেলের আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালটা একটু অন্যরকম। আজ সকালটা কাটাতে আমি চলে এসেছি পাখিদের মাঝখানে। আজ আমি এসেছি চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারিতে। এখানে টিকিট হচ্ছে 100 টাকা করে। আমি গড়িয়া হয়ে এসেছি, আপনারা গড়িয়া হয়ে আসতে পারবেন। গড়িয়া মোড় থেকে ওই বাইকে লাগবে 20 থেকে 25 মিনিট। অসাধারণ জায়গা, অনেকটা বড় জায়গা নিয়ে এই স্যাংচুয়ারি। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। বেশ ঘন জঙ্গল, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। টিয়া পাখি আমার ক্যামেরায় হয়তো ধরা পড়বে না, কিন্তু ওটা টিয়া পাখি। এখানে আবার একটা ছোট ওয়াচ টাওয়ার মতো রয়েছে। চলুন ওঠা যাক। আমি এখন এই ওয়াচ টাওয়ারটায় দাঁড়িয়ে আছি। এটা পুরো বাঁশের তৈরি। আমি একটু দেখাই। এই যে সিঁড়িটা যেটা দিয়ে আমি উঠে এলাম, সেগুলো একটার উপর একটা বাঁশ দিয়ে তৈরি করা এবং টোটাল স্ট্রাকচারটাই দেখুন বাঁশের, এবং উপরে খড় দেওয়া রয়েছে। এখানকার চারদিকের বিভিন্ন গাছে নাম না জানা অসংখ্য পাখির ডাক আমি শুনতে পাচ্ছি। অনেকগুলো নাম হয়তো আমি জানিও না। এই জায়গাটা একটু লক্ষ্য করুন। আমি এই সোজা রাস্তাটা দিয়ে এসেছি। এই জায়গাটা, এই অভয়ারণ্য অনেকটাই ডিপ, অনেকটা। আমি এদিকে গিয়েছিলাম, এদিক থেকে ফিরছি আমি, আর আমি যাব হচ্ছে এদিকে।
আচ্ছা, শীতকালে কিন্তু এখানে ওয়ান ডে পিকনিকও হয়। এদের সাথে কথা বললে এরা পিকনিকের জন্য স্পট ভাড়া দেয়। এটা মোটামুটি একদিনের একটা ছোট্ট আউটিংয়ের জন্য খুব ভালো জায়গা। এই দিকটা দেখুন, আপনারা কতটা ক্যামেরায় বুঝতে পারছেন জানি না, মানে ডেন্স ফরেস্ট যাকে বলে, সূর্যের আলো এদিকে প্রবেশ করেনি, এতটাই গভীর এদিকটা। দুর্দান্ত। এই সকালবেলায় জঙ্গলের মধ্যে এই গা ছমছমে পরিবেশে আপনার ভালো লাগতে বাধ্য। পাখি কি দেখা গেল না গেল সেটা ম্যাটার করে না, কিন্তু কিছুক্ষণ সময় আপনি এখানে অবশ্যই কাটাতে পারবেন এই গাছপালার মাঝে। দেখুন এরা কতটা ইকো ফ্রেন্ডলি। এই যে দুটো ডাস্টবিন দিয়েছে এখানে, এগুলো কিন্তু বাঁশের তৈরি, বাঁশের তৈরি ডাস্টবিন, দেখে ভালো লাগলো। 1982 সালে এই জায়গাটা কিন্তু অভয়ারণ্য তকমা পায়। তার আগে কিন্তু এটা বিশাল বড় একটা আম বাগান ছিল, প্রচুর আম গাছ ছিল এখানে। 8ই সেপ্টেম্বর 2004 এই জায়গাটার নাম রাখা হয় নরেন্দ্রপুর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি এবং 21শে অক্টোবর 2005 জায়গাটির নাম পরিবর্তন করে রাখা হয় চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারি। বিখ্যাত স্কাল্পচার চিন্তামণি করের নামানুসারে এই জায়গাটার নাম রাখা হয় চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারি। উনি এই জায়গাটার অভয়ারণ্য যাতে তকমা পায় সেজন্য উনি বহু প্রচেষ্টা করেছিলেন এবং আলটিমেটলি উনি সফল হয়েছিলেন। সেজন্য ওনাকে শ্রদ্ধা জানিয়ে এই জায়গাটার নাম 2005 সালে চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারি রাখা হয়। আচ্ছা, বারুইপুর রেঞ্জের এই চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারি কিন্তু নো স্মোকিং এবং no plastic zone strictly prohibited. আমার পেছনে লেখা রয়েছে নো স্মোকিং এবং নো প্লাস্টিক জোন। এই দেখুন, যেরকম বলছিলাম এরা ইকো ফ্রেন্ডলি, বেরোনোর মুখে এই বসার জায়গাটায় বসার সিটটাও কিন্তু বাঁশের টোটালটাই। আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, 5 বছরের কম বয়সী শিশুদের কিন্তু এখানে কোনো এন্ট্রি ফি নেই। ফরেনারদের জন্য টিকিট ফেয়ার 500 টাকা আর DSLR video camera charge হচ্ছে 200 টাকা। আর মোবাইলে যদি আপনি ভিডিও বা ছবি তুলতে চান তার জন্য কোনো চার্জেস নেই।
টিকিট কাউন্টারের দেওয়ালে স্পষ্ট লেখা রয়েছে টিকিট কাউন্টারের টাইম হচ্ছে 7টা থেকে বিকেল 4টে। বিকেল 4টে অবধি শেষ টিকিট দেওয়া হবে। এই ছিল আমার চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারিতে ভ্রমণের ভিডিও। খুব শিগগিরই ফেরত আসবো আমার পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে রাখুন Bhromon Pothik ইউটিউব চ্যানেল।